নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে কথা বলবো, যে eastbengal শেষ পর্যন্ত হাঁটল সেই পুরনো পথে। আমরা বারবার দেখেছি eastbengal ক্লাবের ইতিহাসে নয়, ভারতীয় ফুটবলের ইতিহাসে যে তথাকথিত কালো চামড়া, আমি শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ এই তর্ক বিতর্কে একদমই যাচ্ছি না। মানুষের চামড়া সাদা কালো হয় প্রাকৃতিক কারণে, অর্থাৎ কালো চামড়ার বিদেশি বা আফ্রিকান বিদেশিরা eastbengal ক্লাবে এসে দুর্দান্ত সাফল্য পেয়েছে। আপনারা জানেন যে হিজাজি মাহের eastbengal ক্লাবে এসেছিলেন, দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরেছেন এবং সব থেকে বড় কথা, eastbengal ক্লাবে খেলে তিনি এমন পারফরমেন্স করেছে যে তার দেশ জর্ডান, যারা কিনা মধ্যপ্রাচ্যের রীতিমতো একটা শক্তিশালী দল, ভারতীয় ফুটবল মানের থেকে অনেকটা এগিয়ে, সেই দলে তিনি নিয়মিত সুযোগ পেয়েছেন। কিন্তু সাম্প্রতিক মরশুমে কিন্তু তার ফর্মটা আমরা সেভাবে দেখতে পারছি না, যে কারণে eastbengal কোচ অস্কার ব্রুজো আগামী ট্রান্সফার উইন্ডোতে যে দু দুখানা ফুটবলারকে চিহ্নিত করেছেন যে তাদেরকে দলে রাখবেন না, একজন অতি অবশ্যই ক্লেটন সিলভা, আর একজন হচ্ছেন এই হিজাজি মাহের। প্রশ্ন হচ্ছে, হিজাজি মাহেরকে তো eastbengal ক্লাব ট্রান্সফার উইন্ডোতে বিতাড়িত করল, তাহলে তার পরিবর্তে কোন ফুটবলার আসতে পারে? ঠিক এক্ষেত্রেই বন্ধু eastbengal একেবারে তার পুরনো পথে এবং চেনা রাস্তায় হাঁটল। তারা শেষ পর্যন্ত এমন একজন আফ্রিকান সেন্ট্রাল ডিফেন্ডারের সাথে যোগাযোগ করেছেন, তিনি হচ্ছেন নাইজেরিয়ান। এই নাইজেরিয়ান ফুটবলারটার প্রোফাইল সম্পর্কে বলতে গেলে আমাকে সবথেকে আগে বলতে হয়, তিনি অনূর্ধ্ব তেইশ নাইজেরীয় জাতীয় দলের হয়ে প্রায় সাতান্নখানা ম্যাচ খেলে ফেলেছেন। এর বাইরেও নাইজেরিয়ার বিভিন্ন বয়সভিত্তিক দলে তিনি খেলেছেন। এরপর তিনি স্কটল্যান্ডের লিগে খেলেছেন, স্কটিশ লিগে তিনি খেলেছেন, তিনি খেলেছেন নরওয়ের লিগে। এই মুহূর্তে আমি যে সময় আপনাদের কাছে তার সম্পর্কে একটা বক্তব্য রাখছি, তিনি খেলছেন আমাদের এশীয় ফুটবলে ইন্দোনেশিয়ান লিগে, জাকার্তার একটা ক্লাবে তিনি ফুটবল খেলছেন। প্রসঙ্গত বলি, তার বয়স এই মুহূর্তে সাতাশ, টোয়েন্টি সেভেন প্লাস। এরকম একজন ডিফেন্ডার, আপনারা এখনই আমাকে জিজ্ঞাসা অতি অবশ্যই করবেন, অতি অবশ্যই করবেন যে তার বয়স, যে তার দলের নাম কি। বন্ধু, দলের নাম একটা বিশেষ কারণে আমি আমি আপনাদের সামনে বলতে পারছি না, বলতে পারছি না, তার কারণ এই মুহূর্তে বলা যাবে না। তবে একটা নাইজেরিয়ান ডিফেন্ডারের সাথে eastbengal club
দাদা, ও দাদা, সাইকেলে দেখবেন।
নাইজেরিয়ান ডিফেন্ডার সম্পর্কে সঙ্গে যে eastbengal ক্লাব যে রীতিমতো একেবারে পুরোপুরি কথাবার্তা অনেকটা এগিয়ে নিয়ে গেছে, চূড়ান্ত বা পাকা কথা হয়ে গেছে গিয়ে এরকম কথা এখনো বলার সময় হয়নি। তার কারণ eastbengal কিন্তু বিভিন্ন ফুটবলারকে বাজিয়ে নিচ্ছেন, তবে তার মধ্য থেকেই সব থেকে বেশি করে যে ফুটবলারটা সম্পর্কে অন্তত আমাদের কাছে আপডেট চলে এসেছে তিনি হচ্ছেন এই ফুটবলারটা। তার আগে আরেকটা ফুটবলার সম্পর্কে বলবো, হিজাজি মাহেরের বিদায় প্রায় অনিবার্য। অতি অবশ্যই আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তিনি বিদায় নিচ্ছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অনেকে প্রশ্ন করছেন রবসন রবিনহোকে নিয়ে তার কি হলো। দেখুন, একটা কথা বলে দিই, আর মাত্র দিন কতক, হাতে গোনা কয়েকটা দিন, তিরিশে নভেম্বর তার সাথে তার বর্তমান ক্লাব বাংলাদেশের বসুন্ধরা কিংসের সাথে চুক্তি শেষ হয়ে গেছে, অর্থাৎ তিনি ফ্রি ফুটবলার। তাহলে অনেকে প্রশ্ন করবেন যে ডিসেম্বর মাসে eastbengal ক্লাবে যেখানে ইন্ডিয়ান সুপার লিগের গুরুত্বপূর্ণ পাঁচ পাঁচখানা ম্যাচ আছে, সেখানে কেন আমরা রবসন রবিনহোকে দেখতে পারবো না, কেন eastbengal ক্লাব তাকে নিতে পারবে না? আন্তর্জাতিক ট্রান্সফার উইন্ডো বলেও বন্ধু একটা বস্তু আছে। আমরা এতক্ষণ ধরে বা আমরা সবাই ভারতীয় ফুটবলের ট্রান্সফার উইন্ডো যেটা জানুয়ারি মাসের মোটামুটি প্রথম সপ্তাহে ওপেন হয়ে যাবে, আমরা সেগুলোকে নিয়ে আলোচনা করি। কিন্তু আন্তর্জাতিক ট্রান্সফার উইন্ডো বলে যে বিষয়টা আছে, ঠিক সেই গেরোতেই কিন্তু আটকে গেল রবসন রবিনহো। অর্থাৎ তিরিশে নভেম্বর তিনি একজন ফ্রি ফুটবলার হওয়া সত্ত্বেও তার পক্ষে eastbengal বলে কোনো দল নয়, আমি নির্দিষ্ট বিশেষ কোনো দল হিসাবে এখানে চিহ্নিত করব না, তিনি কোনো দলেই কিন্তু এই মুহূর্তে যোগদান করতে পারেন না। তাকে আন্তর্জাতিক ট্রান্সফার উইন্ডোর যে সময়সীমা, অর্থাৎ আগামী মরশুম বা নতুন আগামী মরশুম কথাটা বললে ভুল করব, নতুন বছরের জানুয়ারি মাসে নতুন ভাবে যে ট্রান্সফার উইন্ডোটা প্রত্যেকটা দেশে খুলছে, ইনক্লুডিং ইন্ডিয়ান ফুটবল, আমরা ইন্ডিয়ান ফুটবল isl নিয়ে কথা বলছি, সেখানে দাঁড়িয়ে আন্তর্জাতিক ট্রান্সফার উইন্ডো খুললে তবেই তিনি কিন্তু যে কোনো দলে যোগদান করতে পারেন। অর্থাৎ আমাদেরকে এখনো পর্যন্ত আরো মাসখানেক সময় কিন্তু অতি অবশ্যই অপেক্ষা করতে হবে রবসন রবিনহোর লাল হলুদ জার্সি গায়ে অন্তর্ভুক্তির জন্য। এই বিষয়টা আশা করি আমি আপনাদের কাছে মোটের ওপরে আমার মতন করে স্পষ্ট করে দিতে পারলাম যে রবসন রবিনহোকে পেতে গেলে আমাদেরকে জানুয়ারি মাসের ইন্ডিয়ান ফুটবল লিগের বা isl এর, ইন্ডিয়ান ফুটবল লিগ না বলে যদি ইন্ডিয়ান সুপার লিগ বলি, isl সংক্ষেপে বলি, আমাদের সেই সময়টাকে অতি অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে একটা কথা বলি বন্ধু, রবসন রবিনহোর eastbengal ক্লাবের যোগদান নিয়ে কিন্তু কোনো তর্ক বিতর্ক কিচ্ছু নেই। কিছু টেকনিক্যাল বা ট্যাকটিক্যাল কারণ আছে, যে কারণের জন্যই এখনো পর্যন্ত আমি সংক্ষেপে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম যে তিনি কেন আসতে পারছেন না, সে কারণটা আপনাদের সামনে স্পষ্ট করলাম। এর বেশি আজকের ভিডিওতে আমার সামনে অন্তত এই সম্পর্কে কোনো কিছু তুলে ধরা নেই। আপনারা eastbengal সমর্থকদের উদ্দেশ্যে আমি একটা অনুরোধ করব, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অতি অবশ্যই ছুঁয়ে দেবেন এবং কমেন্ট সেকশনে আমরা সবাই আসুন জয় eastbengal কথাটা বলবো, জয়ধ্বনি করব। আগামী northeast united ম্যাচে eastbengal ক্লাব সাফল্য পাক, জয়ের সরণিতে ফিরে আসুক, এটাও চাইব। ধন্যবাদ।